আচ্ছা বলো তো, এটা কি মিষ্টি? এই মিষ্টিটার নাম হলো বাদশাহী টুকরা বা শাহী টুকরা। এটা কিন্তু bread দিয়েই হয়ে থাকে। আমরা যদি কিছু বছর আগের পুরনো রেসিপিতে চলে যাই, সেখানেও ঠাকুরবাড়ির রেসিপিতে এটা bread দিয়ে তৈরির কথাই লেখা আছে। রেগুলার সাইজের bread নিয়ে সেটাকে মাঝখান থেকে কেটে রিফাইন তেলে খুব ভালো করে ভেজে নেব। আর তার আগে তৈরি করে রাখবো সুগার সিরাপ। ব্রেডটাকে তোমরা তোমাদের পছন্দ মতন কড়া করে বা হালকা করে ভাজতে পারো। তারপর সুগার সিরাপে সোক করে তুলে রাখবো। তারপর 500 গ্রাম দুধকে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে ঘন করে নামাতে হবে। সাথে অ্যাড করতে হবে এলাচ গুঁড়ো, স্বাদ মতো চিনি আর কনডেন্স মিল্ক। তোমরা চাইলে এক্ষেত্রে কেশরের ব্যবহারও করতে পারো, তাতে কালারটা চেঞ্জ হবে। আমি সাদা রাখবো বলে কেশরের কোনো ব্যবহার করিনি। তারপর সেই ব্রেডের মধ্যে ঘন করে নেওয়া দুধটা দিয়ে তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারো। আমি কাজু, আমন্ড, পেস্তা ব্যবহার করেছি। তারপর 3 ঘন্টা ফ্রিজে রেখে 3 ঘন্টা পর তোমরা এটাকে সার্ভ করতে পারো। খেতে কিন্তু দুর্ধর্ষ, বানিয়ে দেখতে পারো। বাই।